আমি এদিকে অন্যকে বলছি, এই তুই নোংরা, তুই নোংরা, আমি না খুব সতী, আমি না খুব ভালো, আমি নোংরাদের সাথে কথা বলি না, তোরা নোংরা, ছি মা, তোদেরকে নিয়ে কথা বলতে আমার প্রচণ্ড ঘৃণা লাগে। কিন্তু যে আমি অন্যকে নোংরা বলছি বন্ধুরা, কিন্তু আমি কিন্তু তাকে নিয়েই কথা বলছি। ইয়েস, আমি কিন্তু তাকে ছাড়া কথা বলছি না। তাহলে আমি নোংরাকে নিয়ে কথা বলবো না, কথা বলবো না, কিন্তু প্রত্যেক দিন এসে বলছি তোরা নোংরা, তোরা নোংরা, তাহলে তো সেই নোংরাদের সাথেই কথা বলতে হচ্ছে, আর নোংরাদেরকে নিয়েই ভিউজ কামাতে হচ্ছে, নোংরাদেরকে নিয়েই শুতে হচ্ছে, বসতে হচ্ছে, খেতে হচ্ছে, সব কিছু করতে হচ্ছে। তাহলে কোথায় ভাই তোরা নোংরা, তোরা নোংরা, তোরা নোংরা, তোদের সাথে কথা বলবো না, ছি মা, তোদের লেভেল আর আমার লেভেল। বাট এই বান্দিদেরকে নিয়েই কথা বলতে হচ্ছে, লেভেলটা দেখ। অ্যাকচুয়ালি তোরা নিজেরা নোংরা, তাই যারা লেভেলের তাদেরকে নিয়ে বলতে হয়, না হলে ভাতের হাঁড়িতে ভাতটা ঠিক হয় না, তাই না? চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.